লা তুদ্রিকুল আবসارو ওয়া হুয়া ইউদ্রিকুল আবসারা ওয়া হুয়াল লাতীফুল পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখগুলোকে দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ তাআলাকে দেখা না গেল তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ তালা বলেন তোমার অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড় কাছে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি তালা বলছেন ও ইদা সা আল্লাহ আইবা আদি আন্নি ফা হে আপনার রম্যতারা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফা ইন্নি আমি খুব কাছে আল্লাহ কি দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি ফা ইন্নি আমি কাছে উজি বু দাআওয়াতু দাঈ ইদা আন কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয়াত থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ওয়া নাহনু মিন হাবিলিল ওয়াদীদ আমাদের এখানে গৃবাস্থ একটা ধমনী আছে এই ধমনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারক তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হাবলুল ওয়ারিদের তফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শীত দ্বারা এটার চে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শীত দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি কিভাবে কাছে যাব। হব। এটা নিয়ে আমরা কিছু ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয় যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা শেষদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে সেজদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে আল্লা বললেন সেজদা দাও শেষদায় লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বিশ্বাহ ইসলাম বলেছেন সাজিদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় ফেকিরু ফিহিদ দুআ তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহ সবচেয়ে কাছে চলে গেলাম বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসাহ ইসলামের শেষদা গুলোকে আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মা জানা বলেন বিষ্ণু ইস্যা ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি করতেন সব হ্যান আলা। আল আহ হ্যান এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আ আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিক আসফাল মিনান্ন মুনাফিকেরা জাহান একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সোবাহান আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি সেজদা মানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এত নামাজ শুরু করলাম আকবার এরপর আল্লাহ রুকুতে জাস্ট হেড মাথা একটু আর একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সব হানা রব বিয়াল মানে হেরব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা। আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা আলা পবিত্রতা সেই রবের যিনি সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্স বুঝতে পারছেন কেন বিশ্বাহ ইসলাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস ফিস করে যাই বলেন না কেন ওইটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরো সে এই জন্য বিশ্ব ইসলাম বলতেন মন্তা তার যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিষ্ণু ইসলাম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমানিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে রব্বিয়াল আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিষ্ণু ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিষ্ণু ইসলাম

এছাড়া বিষ্ণুই পড়তেন সুব্বু হন কুদ্দুস হন রব্বুল মালা সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দুনুবি কুল্লাহ দেখা হুয়া জুল্লাহ আলানি আতাহু আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষয় ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সালাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কি নাম নাম হচ্ছে ইবনু খাব আল আল্লাহ বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল্সাহ ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাহাম যেহেতু তাহাজ্জুদের সালাত করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মরা আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফিল জাননা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায় নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিশুন নে আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু যাক শুধু এইটাই চাই তখন বিশুন সাইয়েদ ইসলাম বললেন আইনি আলা নাফসিকা বিকাছরাতি সুজুদ এই মর্তবা যদি তুমি চাও তাহলে বেশি বেশি শেজদায় লুটিয়ে থাকো আলাইকা বিকাছরাতি সুজুদ বেশি বেশি শেজদা দিও যদি শেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথে হতে পারবা আল্লাহ আকবার তাহলে সম্মানিত ভাইরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেমতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুত লক্ষ নিজুত কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়ুমা ইউকশাফু আনসাকিউ ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন সেদিন আল্লাহ তালা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর ও পা আছে আছে আল্লাহ ও পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসা কা মিসলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সুমান আল্লাহ পড়বেন না লাইসা কা মিসলি হিসাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও আমরা সবাই আল্লাহ একবার বলে লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই লোক দেখানো সেজদা দিয়েছে ফালা ইয়স্তা ইয় আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বাত ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সে দিনের জন্য আল্লাহ তালাকে এভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ আল্লাহ মিন হুম আওয়াজ করে পড়ুন আমিন তাহলে সম্মানিত শুধু আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বুলাই যে হাদিস কি বলে হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রাব্বুল ইজাউল জালাল বলেন ওমায়যালু আব্দি ইতাকরব ইলাইয়া বিন আফেল আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সেজন বেশি বেশি নফল করে নফল আবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল আবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তবা এত উপরে উঠে যাবে কিন্তু তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবহান আল্লাহ তাহলে কোরআন বলল শেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লি মিন আবেদি ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেস্তারে এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফল গুলো ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল আবাদতের দরকার আছে না নাই কেমনের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাবেন এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে এটা আল্লাহর প্রিয় হতে হলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনার ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিত হয় ওভারটাইমে পার কত থার্টি রা তো এই জন্য নফল গুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তাল প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তাল প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআ এক নম্বর যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তাল্লাহ প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাবাতুল কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তালাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আইন্দামা তাতলুল কুরআন আন্দামা আন তা থুনা মা আরব্বিক যখন আপনি কোরআন তালাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিশ্ব সাইসলাম বলেছেন আফদালুল আইবাদ আতি র নফল আহাবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত করা আপনারা প্রতিদিন কোরআনতলা করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার ধারধারি নেই তারা করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় রে খতম করে ফেলে খতম তুলতে যায় রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসর তালা আনহু বলতেন রুবাকারি লিল কোরআন কোরআন আনহু কোরআনের অনেক তালাওয়াতকারী আছে যারা সব পরিবর্তে কোরআনের লানত পায় কোরআন এদেরকে লান করে এর কারণ তারা হুরু করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন তোমরা তার তিল সাথে কোরআন পড়ো ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজভিদ সাথে পড়ো তার তিল মানে কি আনসরদুল্লাহ তালু বলেন বিষ্ণু কেরাতের ব্যাপারে যে রাসুল্লাহ ইয়মুদ্দু বিহা সাওতাহু মাদদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরু করে পড়তেন না কিভাবে পড়তেন টেনে টেনে পড়তেন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানা ইয়াকাত্তিউ ক্বিরাআতাহু আয়াতান আয়াতান প্রতি আয়াত করে থামতেন তারা হুরু করতেন না তালে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতেন ধীরস্থির ভাবে তারা হুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন টিনে টিনে বললাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কি না ঠিক এভাবে বিশ্বনবি সাইসলাম ইসলাম করতেন এবং তিনি বলতেন জাইনুল কোরআন আবি তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাচতেছেন আর গান গাইতেছেন মনে রাজান তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর হয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সাই বুখারির বর্ণা ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়া তা বিল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরানকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এবারে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরান পড়তে হবে বাসায় গাড়িতে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন

লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভাই পড়তে হবে তারা হুরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শহর রমাবান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন জিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তালাত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না আলিফ ও হারফুন ও হারফুন ও মিম হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকড়সার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তালাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তালাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দা হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাতটা বিষ্ণু ইসলাম ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজুদ এক সাহাবী বললেন ইয়া রাসুল আল্লাহ আইসলা আফদলু বা আদাল থুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত আল্লাহ তালা বলেন ওমিনাল্লাই ফতাহজ্জাদ বিহীন আ ফিলাত আল্লাহ কা আসা আইয়াবা আসা করবু কা মা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাদ্জের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিশ্ব নিসা ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাতান লাক এবং আসা আইয়া বা আসা কারব্বা মাকাম মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তাআলা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিশ্ব ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করব আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সু উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় নাল্লাহ পড়েন আল্লাহ বলে আল্লাহ তা সিনা থুওয়ালা নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভার মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো এই আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ পড়েন সুবাহ আল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই জন্য এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ অমিনাল লাইলি ফাতা হাজ্জাত বিহীন আফিলাত আল্লাহ আশা আশা কারব কাহামা মাহমুদা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলেই রাতের সালাত পড়তে হবে বিশ্বনিশায় ইসলাম দীর্ঘ সময় এই কেমনটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন এটা তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় পঞ্চাশটা কোরনের আয়াত তালাত করা যায় এত লম্বা সময় তিনি শেষদায় থাকতেন সুবহান আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরান তিলাওয়াত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তাতা তাফত্তরা কদামা পা দুইটা ফুলে এরকম মোটা হয়ে যেত আহমদ আর আয়েশা বলতেন এ রাসূলুল্লাহ কদ গুফিরা লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া তাআখখরা আপনাদেরএমনেই নাই কিন্তু আল্লাহ ঘোষণা dise আপনার আগের পরের সব গুনাহ maaf তাতে আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনি বলেন ইয়া আয়েশা আফালা আকুনা আব্দান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিষ্ণু সাঃ এরকম কি লাইল করতেন তাহলে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার একটা হচ্ছে করা তাহাজুদের সালাত আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্ছে তুলে ধরতে চান যদি বিশ্বমিশ্রা ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজুদ্স